হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ব্যাঙ্গালোর থেকে বলছি তোমাদের বন্ধু, আমিও ভালো আছি। বন্ধুরা বন্ধুরা আমি ব্যাঙ্গালোরের সমস্ত তথ্য এবং রেসিপি একই ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। তো চলুন, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ট্যাংরা মাছের কষা রেসিপি। দেখুন, এখন ব্যাঙ্গালোরে আমাদের আর কোনো অসুবিধে হয় না। স্টার স্টার বাজার নিয়ে চলে এসেছে সমস্ত রকমের নদী নদীর মাছ। আগে খুবই অসুবিধা হতো, এখন আর কোনো অসুবিধা হচ্ছে না। আমি মাছটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন, আমি কিছুটা নিয়েছি, আপনাদেরকে কষা করে দেখাবো। গ্যাসটা অন করে দিলাম। এবার আমি মাছে মশলা মাখিয়ে নেব। নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি কালার আসার জন্য। এখানে আমি কড়াইতে তেল গরম করতে দেবো। কড়াইতে একটু বেশি পরিমাণেই তেল দেবো, ওই কড়াইতেই আমি রান্না করে নেব। তো আপনারা যখন মাছটা ভাজবেন, তেলটা সম্পূর্ণ পরিমাণে গরম হতে দেবেন, তবে মাছটা কড়াইতে লেগে যাবে না। দেখুন, আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দেবো। আপনারা কিন্তু এই ট্যাংরা মাছটা ভাজার সময় খুবই সাবধানে ভাজবেন, অনেকটা ফাটে। দেখুন দেখুন আমি মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আমার মাছ একটাও কোনো কিছু হয়নি। তেলের টেম্পারেচারটা যদি আপনারা ঠিক রাখতে পারেন, একটাও মাছ ভেঙে যাবে না। এবার রান্নার জন্য একই তেলে দুটো শুকনো লঙ্কা, একটু কালো জিরে ফোড়ন দিলাম। আপনারা শুধু কালো জিরে বা শুধু শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারে পারেন, কিন্তু পাঁচ ফোড়ন ফোড়ন দেওয়া যাবে না। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা এইভাবে ভেজে নিয়েছি, পুরো বেরেস্তার মতো ভাজা যাবে না। এতে আমি রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটাটা পরে দেবো। রসুন বাটা, একটা টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, নর্মালি মশলা, যেসব মশলা প্রত্যেকটা তরকারিতে ব্যবহার করা হয় দিয়ে দিলাম। হালকা একটু পানি দিয়ে এটা কষাতে থাকবো। এবার আদা বাটাটাও দিয়ে দেবো। মশলাটা অত অতক্ষণ পর্যন্ত কষাতে হবে, মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নেবেন। এই রান্নাটা আপনারা এত কম উপকরণ দিয়ে করলেও মাংস ফেলে খাবেন। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে মাছগুলো দিয়ে এক মিনিটের মতো কষিয়ে নেব।
এই রান্নাটা চাপা দিয়ে রান্না করবেন না, এরকম খোলা অবস্থাতেই রান্না করবেন। আমি দুজনের জন্য রান্না করি বলে কম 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 পরিমাণে রান্না করি। আপনারা যখন বেশি জনের জন্য রান্না করবেন মশলাগুলো একটু ডবল ডবল করে দিয়ে দেবেন। মশলার পরিমাণটা পরিমাণটা তো সবাই জানেন, তবুও যদি মনে হয় আমারটা একটু ফলো করে দিয়ে দেবেন। মাছটা কষানো হয়ে গেছে। এবার আপনারা যতটা গ্রেভি রাখবেন সেরকম অনুযায়ী গরম পানি দিয়ে দেবেন। এই অবস্থায় নুন টেস্ট করে নেবেন, কম থাকলে বাড়িয়ে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আমার ট্যাংরা মাছের কষা রেডি। এবার আমি এতে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই রান্নাটা একবার করে দেখবেন, খুবই কম সময় কম উপকরণ দিয়ে টেস্টি একটা মাছের রেসিপি। ডেলি ডেলি একই রকম স্বাদের কেন খাবেন বলুন? স্বাদ পরিবর্তন করে খেতে সবাই ভালো লাগে। আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে। তো দেখুন আমার ট্যাংরা মাছের কষা রেডি, কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন বন্ধুরা, আমার চ্যানেলটা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।